আমাদের হায়াতে জিন্দেগির ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আনতে পারি না। কথা বলেন ঠিক না বে ঠিক? যদি বলা হয় পাঁচ ওয়াক্ত নামাজের নাম কি গো? আমরা নামাজের নাম কি কই? একটা হলো সন্ধ্যার নামাজ, একটা হলো একটা বাজার নামাজ, একটা হলো চারটা বাজার নামাজ, একটা হলো সাতটা বাজার নামাজ, আর একটা হলো রাত্রের নামাজ। তাই কই না গো? নামাজের নাম কি I go? নামাজের নাম ইয়া না, আমরা নামাজের নামই জানি না, কিন্তু আমরা কি কই? আমরা মুসলমান। নামাজ হলো এক নম্বর ইবাদত। নামাজ যদি আমার আপনার হায়াতে জিন্দেগির ভিতরে ঠিক থাকে, আমার আপনার সমস্ত আমল ঠিক থাকবে। নামাজ যদি আমার আপনার জিন্দেগির ভিতরে নাই, আমার আপনার কোনো আমলে ধরা দিব না। তা আপনাদের সম্মুখে আমি ছোট্ট একটা ওয়াকিয়া বলি, এটা বাস্তব ঘটনা। এক হাজী সাহেবের তিনটা মেয়া, কয়টা মেয়া গো? তিনটা মেয়া বিবাহ দিছে, বুঝছেন? এ ঠান্ডার সিজন, শ্বশুর বাড়ি খায় না টাইম না, গাখিরের বিড়া খায় না টাইম না। আপনারা কি কোন, গাখিরের বিড়া কোন না দুধের বিড়া কোন? গাখিরের বিড়া কোন না? আমাকে ওই জায়গায় গাখিরের বিড়া আমরাও কই। তা হাজী সাহেব কি করছে, তার তিন মেয়ের জামাই জবর দিছে গাখিরের বিড়া খাবেন নাকি। তে তিন মেয়ের জামাই আইছে, সন্ধ্যার সময় হয়ে গেছে, হাজী সাহেব বলে গেছে বাজারে গেছে, বাজার করবেন নাকি, মেয়ের জামাই গো গাখিরের বিড়া খেলে গো। আর কয়ে গেছে, বাবাজিরা মাগরিবের টাইমে মসজিদে যাইও, তোমার শাশুড়ির অল্প নাস্তা রেঁধে দিব, তোমার শাশুড়ি অল্প নাস্তা রেঁধে দিব, নাস্তা নিয়ে মসজিদে যাইও। তো সন্ধ্যার সময় তিন ভাইরা কি করছে, শাশুড়িতে নাস্তা রেঁধে দিছে, তিন ভাইরা মসজিদে নিয়ে গেছে নাস্তা। মসজিদ কটা অল্প ভাঙ্গা, যে ইমাম সাহেব খাড়া ওই জায়গাটা অল্প ভাঙ্গা, বুঝছেন না? ভাঙ্গা কোনটা কি কন, ভুষা কন, ভাঙ্গাই কন, তাই না? ওই জায়গাটা অল্প ভাঙ্গা। তো এখন যায় দেখে মসজিদে ইমাম সাহেব নাই, মুক্তাদি নাই, মসজিদ নাই, কেউ নাই। এখন কি করবো, মাগরিবের টাইম, এখন তিন ভাইরাই মসজিদে গেছে। এখন ছোট ভাইরা মাজার বাইরে খান বাইরে যায় নামাজ পড়ায়, মাজার বাইরে বড় ভাইরা খায় বাইরে যায় নামাজ পড়ায়, কেউ তো ইমামতি করবার লেগে যায় না। তো মাজার বাইরে কি করছে, ধাক্কা দিয়ে বড় ভাইরা সামনে দিছে। তো বড় ভাইরা গেছে, উপায় নাই, আল্লাহু আকবার কইয়া তো হিরিমা বান্দা নিয়ত বান্দা যে কলা গাছের মতো খাড়াইছে, আর কোনো কথাবার্তা নাই, ভিতরে থাকলে সে বাইরে গো, আর কোনো কথাবার্তা নাই, কলা গাছের মতো খাড়িয়ে রয়েছে। এটা ওর নাস্তা দাঁড়িয়ে গেছিল, নাস্তাটা আবার ইমাম সাহেবের বলে থুয়া দিছে, বুঝছেন না? ইমাম সাহেবের বলে কি করছে, থুয়া দিছে। ওই নাস্তার বগলে আছে কি সিকা, সিকা তো চিনেন নাকি? নাস্তার বগলে আছে সিকা। এখন ছোট ভাইরা কি কয়, সিকা খাদা নামাজের নিয়ত বান্ধা, হেই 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 সিকা যা যা। ছোট ভাইরা কি করে, নিয়ত বান্ধা সিকা খাদা। মাজার ভাইরা কয় কি, এই আমাদের ভিতরে কথা কও না কেন রে?
বড় ভাইরা পেল চান্স, সেজন্য তো আমি কিছুই কই না, নিয়ত বান্ধা খাইয়া রইছি। কথাটা বলছেন কি? বড় ভাইরা কি কয়? সেজন্য তো আমি কিছুই কই না, নামাজের ভিতরে নিয়ত বান্ধা খাইয়া রইছি। ঠিক আছে, এরকম নামাজ আছে না নাই বর্তমান দুনিয়ায়? কোন আছে না নাই? নামাজের ভিতরে কিচ্ছু জানে না, মানুষের দেখা দিয়ে নামাজ পড়ে, ওই নামাজকে আল্লাহ কবুল করবো গো? কবুল করবো না। সেই জন্য আমার বাবা রে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেছেন, তোমরা কি করো? সালাত আদায় করো। কোন হিসাবে নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে, সেই হিসাবে তোমরা নামাজ পড়ো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আমি দুনিয়ার ভিতরে মানুষকে কিসের জন্য বানালাম, কিসের জন্য বানালাম? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার বাবাজিরা রে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আমি দুনিয়ার ভিতরে মানুষকে বানাইলাম শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য। আমি আর অন্য কোন কাজের জন্য আমি দুনিয়ার ভিতরে মানুষকে বানাই নাই। আমার বাবাজিরা রে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আমিও গোটা পৃথিবীর মানুষ, তোমরা শুধু আমার দাসত্ব করো, আমার গোলামি করো। আমি যেমনি ভাবে তোমাদেরকে বানিয়েছি তেমনি ভাবে তোমাদের আগে যারা ছিল তাদেরকেও বানিয়েছি। আমার বাবাজিরা রে, কিসের জন্য আমরা আল্লাহকে অবিশ্বাস করি? কিসের জন্য আমরা আল্লাহকে মানি না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেছে, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমার বাবাজিরা রে, আল্লাহ।